হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন। যারা একদম সরাসরি কারখানা থেকে টু পিস নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আজকে দেখাবো অনেক ধরনের tops two piece, shirt two piece, তারপর হচ্ছে অনেক ধরনের কামিজ টু পিস, ব্রাইডাল যে কালেকশনগুলো আছে টু পিসের ভিতরে সেগুলোও আজকে দেখাই দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন আর চলে আসুন আমাদের এখানে। বরাবরের মতো আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন, চলে আসবেন আমাদের এখানে, শুক্রবার ছাড়া সব দিন খোলা। তো আজকে দেখাবো, শুরু করি আজকের যে কালেকশনগুলো আছে সেগুলো। চলে আসবেন আমাদের ঠিকানায়, আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। তো যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশন, এটা হচ্ছে টপসের সাথে ফ্রি সাইজ, এটা হচ্ছে টপসের সাথে খুব সুন্দর মাইকু জর্জেটের ভিতরে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও সেম প্রিন্টেড থাকবে, প্লাজো প্যান কাট যে সালোয়ারগুলি আছে সেই সালোয়ার। এটা 6টা কালার থাকবে, 6টায় একটা বান্ডেল থাকবে, বান্ডেল মেনটেন করতে হবে। পরবর্তী কালেকশনটা দেখেন, এই যে প্লাজো তো এই পাশেই আছে, কত সুন্দর কালেকশনটা দেখেন, গলার কালেকশন থেকে নিচ কালেকশনটা, 6টা কালার থাকবে, বান্ডেল থাকবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। যদি প্রত্যেকটার সালোয়ার আমি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি শুধু ওয়ান পিসগুলো আজকে দেখাই দিচ্ছি। এটা কিন্তু কোটির উপরে থাকবে, খুব সুন্দর, এটা কিন্তু খুবই ওয়েস্টার্ন লুকে এই টু পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপর এই যে এটা কোটির উপর আরেকটা কালেকশন দেখাচ্ছি, নিচে কিন্তু লেয়ারটা ছোট থাকবে, পিছনেরটা বড় থাকবে, খুব সুন্দর ওয়েস্টার্ন লুকে থাকবে টু পিস কালেকশন। তারপর এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন টু পিস, সেম কালেকশনটা কিন্তু বাচ্চাতে আপনারা পেয়ে যাচ্ছেন। 5 থেকে 10 বছরের বাচ্চারাও পাবে, আবার 10 থেকে অ্যাডাল্ট যারা আছে সবাই পরতে পারবে এগুলো। তারপর এই যে আরেকটা টু পিস কালেকশন দেখাচ্ছি, ফ্রক স্টাইলের, খুব সুন্দর। দেখেন নিচের স্কিনটা কতটা সুন্দর, তেমন হচ্ছে উপরের আইটেমটাও সুন্দর। এগুলো 6টা কালারে বান্ডেল পাবেন, নিতে হবে। আর এটা নিয়ে তো কোনো কথাই নেই। এই অ্যালেক্সের শার্ট টু পিস কে সেল করেন নাই বলেন? সবাই সেল করেছেন, কিন্তু কাপড়টার দিকে লক্ষ্য দিবেন, কাপড়টা কীরকম দিচ্ছে আর কালারগুলো কি দিচ্ছে। এটা সেম বড় ছোট দুইটাই পাচ্ছেন, এটার মধ্যে সিকোয়েন্স করাও পাচ্ছেন। তারপরে এই যে কালেকশনটা দেখছেন, এইটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটা কালেকশন। আরেকটু উঁচু করো, এই যে দেখেন এই কালেকশনটা পাচ্ছেন আপনারা, মানে হাফ কলার দেওয়া, কলার তো থাকবে, হাফ বাটন করা থাকবে, হাতা সুন্দর থাকবে। এটার 12টা কালার করেছি, সেম 12টা কালারে আপনারা বাচ্চাদেরও পাচ্ছেন 5 থেকে 10 বছরের। আর এই যে দেখতে পাচ্ছেন চেরির উপরে যে কালেকশনটা, এই কালেকশনটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধুতির উপরে, মানে আফগান বলেন ধুতি বলেন, এখনকার জন্য একদম খুব সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ভিডিও অলরেডি দেয়া আছে আমাদের পেজে, আপনারা দেখে নেবেন, কিংবা এই ড্রেসটা ভালোভাবে দেখতে চাইলে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এত সুন্দর কালেকশনটা, খুবই জমজমাট। এই সাইডে দেখেন এটা হচ্ছে শার্ট কালেকশন, আর এই সাইডে হচ্ছে kurti collection, shirt plus kurti twin, একের ভিতর দুই যেটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন।
এগুলো সব টু পিসে পাচ্ছেন। সেম এই কালেকশনটা বাচ্চা বড়তে পাচ্ছেন, 10টা কালার 6টা কালার হবে। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, আবার দেখেন নিচে কিন্তু দুইটা পার্ট থাকবে, এই যে দেখেন দুইটা পার্ট থাকবে, আবার এই যে নিচে তো থাকবেই। খুব সুন্দর কোটি স্টাইলের এটাও পেয়ে যাবেন আপনারা টু পিস কালেকশনে। এটাও টু পিসে পাচ্ছেন, 10 থেকে 15 বছরের যারা আছে টু পিসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আজকের কালেকশনটা কিন্তু টু পিস হবে। আমি প্রথমেই টপস টু পিস দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ওয়েস্টার্ন গেটআপের টু পিস। হ্যাঁ, এখন আমি কিছু কামিজের উপর দেখাবো সবচেয়ে সুন্দর ইউনিক কালেকশন যেটা, এটা হচ্ছে একদম শামু সিল্কের ভিতরে আপনারা সালোয়ারটাও দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা আশা করি সামনে দিয়ে দাও। সবকটা ডিজাইন কিন্তু এরকম শেডের হবে। দেখেন পাকিস্তানি হাতার মতো হাতা থাকবে, এটা থাকবে 7টা কালারেই কিন্তু এরকম কন্ট্রাস্ট করা হয়েছে, খুব সুন্দর একদম সফট। এগুলো হচ্ছে সফটের ভিতরে লেটাপোটা জর্জেট, লেটাপোটা জর্জেট আমি নাম দিয়েছি, এটার নাম হচ্ছে একেবারে সফট একটা জর্জেট, একদম মুখে মানে হাতের মুঠোতে নেওয়া যাবে এইরকম একটা জর্জেট। এর উপরে কিন্তু অনেকগুলো ডিজাইন নেমেছে। এটাও একদম সফট জর্জেটের ভিতর টু পিস কালেকশন। এগুলোর সাথে কিন্তু এরকম প্রিন্টের অ্যাডজাস্ট করা সালোয়ার করা হয়েছে, খুব সুন্দর। এই যে দেখেন আরেকটা মাইক্রো জর্জেটের উপরে আমি কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক কালেকশন। আপনাদের যা যা ভাল লাগে সবকিছুই কিন্তু ভাল লাগবে, যেগুলো দেখতে চাচ্ছেন আপনারা। প্রত্যেকটার কালার কম্বিনেশন আছে, কালার কম্বিনেশনে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর দেরি নয়, আপনাদের দোকানে যা যা লাগবে সব কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। চলে আসুন, অনেক রিজনেবল প্রাইজে আমাদের কাছে পার্টি থ্রি পিস যারা নেবেন সেই পার্টি থ্রি পিসও কিন্তু এখানে তৈরি করা হয়, পার্টি ফ্রক কিন্তু তৈরি করা হয়, সব কিছু। আপনারা যদি কোনো কিছু বানাতে চান তাও আমাদের কাছে অর্ডার করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন, সব কিন্তু 6 পিসের বান্ডেল, বান্ডেল মেনটেন করে নিতে হবে। যারা বিক্রেতা যেখানেই ঢাকা, ঢাকার বাহিরে যেখানেই আপনারা আছেন সেখান থেকে বসে এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস আমি বলছি না, কেননা এটা যেহেতু পাইকারি একটা প্ল্যাটফর্ম, যেহেতু আপনারা সেল করবেন সেই ক্ষেত্রে আমি সরাসরি প্রাইসটা বলছি না। তো দেখা যাচ্ছে এই সরাসরি এগুলোর প্রাইস জানতে হলে চলে আসতে হবে আমাদের এখানে, কিংবা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের হোয়াটসঅ্যাপে আসলে আমরা পাইকারি প্রাইসটা দিয়ে দিব। তো দেখেন এই যে এই ড্রেসটা সবাই জানেন ভাইরাল, একটু উঁচুতে উঠাও। এই যে দেখেন একেবারে ভাইরাল একটা টু পিস কালেকশন বাংচুরির উপর, এই কালেকশনটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে এই যে ইউনিক কিছু কালেকশন আছে, দেখেন গলার ডিজাইন, হাতের ডিজাইন, খুব সুন্দর ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো আরো অনেক অনেক ডিজাইন আছে যেগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক অনেক ডিজাইন আছে, কত ডিজাইন লাগবে বলেন। বাচ্চাদের খুব সুন্দর ওয়েস্টার্ন টপস, বড়দের টপস, বড় বাচ্চা মিলাইয়া টপস করেছি, এবং আপনারা যেরকম যেরকম অর্ডার দিবেন আমরা কিন্তু সেরকমের সেরকমের তৈরি করে দিব। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা এত সুন্দর সুন্দর টু পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আর যদি আসতে না পারেন কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জায়গায় বসে এখান থেকে স্ক্রিনশট দিয়ে কোন কোন বান্ডেলটা লাগবে, কিংবা ভিডিও কলেও আপনারা এই প্রোডাক্ট দেখতে পারেন, কিংবা চলে আসলে সবচেয়ে বেটার হয়। চলে আসলে আমাদের যত যত প্রোডাক্ট আছে সব কালেকশন আপনারা এক জায়গায় বসে নিতে পারবেন। আমি বলবো না শুধু বসে নেন, এখানে বসে আপনারা দেখা যাচ্ছে যা ভাল লাগবে, যেটা ভাল লাগবে, যদি কিনে মনে করেন আপনি বিক্রি করতে পারবেন, কারণ যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না। তো চলে আসবেন। এই যে দেখেন একদম কিউট বারবি ফ্রকগুলোও কিন্তু পেয়ে যাবেন, কারণ এই সাইডটাতে এই দুইটা ঝুলানো হয়েছে, আমরা কোনো ঝুলাই রাখি না, প্রোডাক্ট যা দেওয়া হয়েছে। নতুন নতুন ওয়েস্টার্ন কালেকশনও চলে এসেছে, এগুলা তো এভারেজ কালেকশন, সব কালেকশন পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।